বর্তমান বাংলাদেশে ক্ষমতা যাওয়ার জন্য কিছু দল ভারতের আশীর্বাদ নিতে চাইতেছে, কিন্তু তারা জানে না ভারতের আশীর্বাদ সবচেয়ে বেশি ছিল শেখ হাসিনার উপরে। সেই বাংলাদেশের জনগণের কাছে টিকতে পারে নাই উদাও। যারা ভারতের আশীর্বাদ নিয়ে ক্ষমতায় আসতে চান তাদের জন্য এই ভিডিওটা, তাদের সমর্থক যারা আছে, তাদের দলের নেতাকর্মী যারা আছে, সবার জন্য এই ভিডিওটা দেখেন। আসিফ মাহমুদ কি বলে, দয়া করে ভিডিওটা শুনুন, ভিডিওটা দেখতে থাকুন। আমরা বাংলাদেশের জনগণ, বাংলাদেশ আমরা চালাবো, কাউকে এখানে তাবেদারি করতে দেওয়া হবে না। সবাই আগে ভিডিওটা দেখেন,
আপনারা যদি মনে করেন ভারতের আশীর্বাদ ছাড়া এদেশে ক্ষমতায় আসা যায় না, তাহলে বলতে হয় শেখ হাসিনার থেকে বেশি কারোর প্রতি ভারতের বেশি আশীর্বাদ ছিল না। সেই শেখ হাসিনার কি পরিণতি বাংলাদেশের জনগণ করেছে তা খুব স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন।
দেখলেন ভিডিওটা। আর যারা ভারতের এজেন্ট হিসাবে সংবাদ পত্রিকা হোক, যে কোনো কিছু হোক, বাংলাদেশে বাস্তবায়ন করতে চাও, সাবধান হয়ে যাও তোমরা। এটা বাংলাদেশ স্বাধীন করা, রক্তের বিনিময়ে কেনা, কোনো দেশের এজেন্ট বাস্তবায়ন হতে দেওয়া যাবে না এই বাংলাদেশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ।